আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো আসলে আজকে আমি নদীর এপার, আমাদের বাসা তো নদীর ওপার, তো আমি নদীর এপার এসে ভিডিও করলাম, কারণ একটা সেতু পার হতে হয়। তো ওই যে বাসার সামনে যেটা সাঁকোর মাথায় যেটা, ওটা আমাদের বাসা। সো সে মানে পার হলাম এই জন্যে, কারণ যদি পড়ে যাই ফোনটাও যাবে আমিও যাব, এই জন্যে আর কি এপারে এসে তারপরে ভিডিও করলাম। এখন আমি শুটিংয়ে যাচ্ছি। আজকে হচ্ছে জাহাঙ্গীর ভাইয়াদের ওইখানে যাচ্ছি শুটিংয়ে। তুমি সাজবা? তুমি সাজবা? হ্যাঁ, শুটিংয়ে যাচ্ছি খালা। এদিক দিয়ে গাড়ি পাওয়া যাবে নি? তো যাই হোক, এটা হচ্ছে মানে আমাদের বাসার পার হয়ে এসেই হচ্ছে রাস্তা, এখান থেকেও গাড়ি পাওয়া যায়। তবে আমি আজকে ট্রাই করবো এদিক দিয়ে, মাঝে মধ্যেই যাই এদিক দিয়ে, এখন পাওয়া যাবে কিনা আমি জানি না, অত দূর হাঁটতে ইচ্ছা করতেছে না। তো গাইস যাচ্ছি, আর অবশ্যই আমরা শুটিংয়ে গিয়ে কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গাড়ি পাইলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে আমি ঠিক কতক্ষণ পরে গাড়ি পেয়েছি। এখন আমি হাঁটতেছি, সো সে পর্যন্ত সবাই সাথে থাকুন। দেখেন গাইস কি করব, কিছু করার নাই, আসলে অনেকটা পথ হেঁটে আসছি, তারপরে একটা গাড়ি পেলাম না। পিছনে পুরো ফাঁকা আর সামনে পুরো ফাঁকা। মনে হচ্ছে এখানে কি বসে থাকবো আমি না যাব, কোনটা করব বলেন তো? মনে হচ্ছে এখানেই বসে থাকি যতক্ষণ পর্যন্ত গাড়ি না আসে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, ভাল লাগে না। কে বলছিল আজকে আমাকে এই পথ দিয়ে আসতে? শুটিং এ যাচ্ছি।
খবর না অন কোথা
হ্যাঁ, বাসায় থাকি। কি রাগ হচ্ছে, পুরাটা রাস্তা ফাঁকা, একটা গাড়িও নাই। কেন ভাই, একটা গাড়ি তো আসতে পারিস নাকি? কি বলবো, আমার বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। ওই সাইড দিয়ে গেলে মেন রাস্তায় উঠতাম, ভাবলাম যে এই দিক দিয়ে যাই, হাঁটতে ইচ্ছা করতেছে না, ওর দিক দিয়ে গেলে পনেরো মিনিট হাঁটতে হবে। তবে এইখান থেকে যদি একটা গাড়ি পেয়ে যাই, আহ কত আরামে চলে যেতে পারবো। কিন্তু কি হলো, সেই একই বলে না, বেশি আশা করা উচিত না, ঠিকই হয়েছে।
একটা গাড়িও নাই, মনে হচ্ছে এখান থেকে আমাকে আধা ঘন্টা হাঁটা লাগবে আজকে। তো গাইস একটু দোয়া করেন যেন একটা গাড়ি তাড়াতাড়ি চলে আসে আর আমি যাইতে পারি। তো যাই হোক, আমি গাড়িতে উঠলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব যে আমি গাড়ি পেয়েছি। গাইস দেখুন, আমি হেঁটে আসার পর একটা গাড়ি পেয়েছি। তো সেই গাড়িতে যাচ্ছি, অথচ মানে এদিকে সরে আসলে গাড়ি পাওয়া যায়। আমাদের ওই মানে বাসার সামনে থেকেই তো কম লাগে। এতক্ষণে গাড়ি পেলাম না, আর এখানে কত গাড়ি দাঁড় করে রাখছে, গাড়ি দাঁড় করে রাখছে, গাড়ি দাঁড় করে রাখছে। আর এতক্ষণ আমি হেঁটে হেঁটে আসলাম। তো যাই হোক, সবার ভালোবাসা ছিল দেখে আমি একটা গাড়ি পেয়েছি। তো সেই গাড়িতে উঠে অলরেডি আমি রওনা দিয়েছি। তো এখানে গিয়ে আমরা কি করি সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। হ্যালো গাইজ, আমি আজকে শুটিং স্পটে চলে এসেছি। আসলে এখানে এখন কেউ আসছে কিনা এটা আমি এখনো জানি না। তবে যাই হোক, পাবো না পাবো না জেনেও গাড়ি পেয়েছি। লাস্ট পর্যায়ে শুটিংয়েও এখানে চলে আসছি, কিন্তু এখানে আমার মনে হয় না এখনো কেউ আসছে, কারণ আমি টাইমের মধ্যে আসা পছন্দ করি। মানে অভিযোগ করার কারো সুযোগ নাই যে আসতে দেরি হয়েছে, এটা ঠিক না। তাই চলে এসেছি আজকে, কিন্তু স্যাররা কেউ এখনো আসেনি, আমি একা একা এসেছি। আমাকে বলে নয়টার আগে ইন করবা, নয়টার আগে ইন করবা। এখন হয় নয়টা বাজছে, কিন্তু নয়টার আগে এসে দেখেন কি বলবো, এখানে পুরা জায়গাটা খালি, মানে ওনারা কেউ এখনো আসেননি, অথচ আমাকে অনেক সকালে আসতে বলছে। যাই হোক, এর প্রতিশোধ অবশ্যই আমি নিব যে আমাকে কেন এত সকালে ডাকা হলো আর ওনারাই কেন আসেন নাই। মানে এই চ্যানেল মালিক যে এত লাইসা হয় আমার জানা ছিল না, বিশেষ করে এই জাহাঙ্গীর ভাইয়া অতিরিক্ত আলসে, যে শিল্পী চলে আসে আগে কিন্তু চ্যানেল মালিকের খোঁজ থাকে না, এটা কোনো কথা?
কি বলবো, কি করব, কিছু ভালো লাগতেছে না। কেউ এক একজন থাকলে তো হয়তো, কেউ নাই, শুধু আমি এখানে একা, বাচ্চারা এখানে বল খেলতেছে। যাই হোক, এই জায়গাটাকে মিস কর মিস করতেছিলাম। অনেক দিন পরে এখানে আসছি। তারপরে দেশের যেই পরিস্থিতি, আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, এখনও আছে, এখনও আছে, এখনও যে নেই তা না। চতুর সাইডে মারামারি, ভাঙচুর, এভরিথিং সব কিছু হচ্ছে। জানি না এগুলা মানে কবে ঠিক হবে। তো এগুলা ঠিক হয় ভালো, কারণ এত মারামারি ঝামেলা এগুলো আসলেও ভয় লাগার মতো, যে রাস্তায় বের হলে না জানে কখন কোথায় মারামারি লেগে যাবে। তা আল্লাহ তাআলা যত তাড়াতাড়ি আমাদের এ থেকে মুক্তি দেয় আমরা অতটাই মানে ভালো। তো কি করব কিছু বুঝতেছি না, কেউ এখনো আসে নাই, শুধু আমি একা চলে আসছি। কি করা যায়, কি করা যায় ততক্ষণ? হুম অবশ্য একটা কাজ করলে ভালো হয়, ততক্ষণ আমি একটু গান শোনাই, তাহলে আমার মানে মনের মধ্যে একটা ভালো লাগবে। আসলে গান হচ্ছে মনের খোরাক, আর আমি গান এমনিতেও ভালোবাসি। যখনই দেখা যায় একা থাকি আমি গুনগুন করে গাইতে থাকি গানটা। আর বিচ্ছু দেখলে খুব ভয় লাগে, এই যে এই জন্যে আমি এখানে মানে এই টাইমেই আসতে চাই না, যে এই টাইমে হচ্ছে যে এখানে সব জায়গায় পাট কাটছে। এখানে এখনো দেখেন, দেখাচ্ছি আমি, এখানে এই যে পাট এখনো দাঁড়ায় আছে, মানে বিছা আসতেছে। যাই হোক, আমার আজকে খবর হয়ে যাবে নি। তা আমি আপনাদের ছোট্ট করে একটা গান শোনাই দিই, আশা করছি সবার ভালো লাগবে। কি গান গাইবো? হুম
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
আসলে গানটা কালকে মানে লিখেছি, ভালো করে এখনও হয় নাই, তবুও চেষ্টা করেছি গাওয়ার জন্য, জানি না কেমন মানে কেমন হয়েছে।
তো দর্শক বন্ধুরা, তো আসলে গানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ায় ইনশাল্লাহ অনেক দূর যেতে পারবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি পাশে থাকে তাহলে সব কিছু সম্ভব। বলে না যে সবার দোয়া সবার ভালোবাসা থাকলে পরে মানুষ অনেক বড় হয়, তো সেটাই আসলে সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূর যেতে পারি। এটাই, অনেক দূর যেতে পারি, আপনাদের সাথে এভাবেই যেন হাসি খুশিভাবে থাকতে পারি। তো সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।